মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকের মর্নিংটা একটু মানে তাড়াতাড়ি হয়েছে আমার, মোটামুটি 8:30 নাগাদ উঠেছি। তারপর সমস্ত ঘরের কাজ টাজ করেছি, স্নান করেছি, ঠাকুরকে জাস্ট পুজো দিয়েছি, বাবিনকে স্নান করেছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে ওর। এই যে বাবিন, ও আজকে ব্রেকফাস্টে খেয়েছে হচ্ছে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে চুড়ি ভাজা দিয়ে।
আর একটু আলাদা কিছু লাগছে না আমার চুলে,
ও আজকে হেয়ার স্টাইলটা এইভাবে করেছে বলে বলছে আমার চুলটা আজকে আলাদা আলাদা স্পাইকি করে।
স্পাইকি স্পাইকি আগুনের মতো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলি। তো আজকে তো বছরের শেষ, আজকে 31, তো বছরটা আজকে শেষ। মানে একটা বছর কিভাবে যে কেটে গেল চোখের নিমিষে, মানে চোখের পাতা ফেলতে হয়তো সময় লাগে, কিন্তু একটা বছর বা একটা মান্থ শেষ হতে সময় লাগে না। তো পুরো বছরটাকে একদিন মানে আজকের দিনটাই ঘুরে দেখার পালা যে কি করলাম না করলাম। তো যাই হোক, আজকে তো বছরটা শেষ হয়ে যাচ্ছে। তো আজকে 31st নাইটে কে কী করছো না করছো সবটা কিন্তু আমাকে কমেন্টে জানিও।
আর অনেক দুঃখ হচ্ছে আমাদের।
তো আমাদের সেমন কিছু প্ল্যান নেই, এখন দেখা যাক কি হয়। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট করি। অনেক বক বক করে ফেললাম, 10:30 বেজে গেছে, এখন চা খাওয়া হয়নি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো ব্রেকফাস্ট করার পর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চটপট করে রান্নাও বসিয়ে দিচ্ছি। কেন চটপট করে রান্না বসিয়ে দিচ্ছি, একটা জায়গায় বেরোবো। তো কোথায় যাচ্ছি না সব তোমার সাথে শেয়ার করবো। আর যাবো হচ্ছে মা আর আমি। তো চলো এখন চটপট করে তাড়াতাড়ি করে রান্না মানে মোটামুটি হয়ে এসছে, জাস্ট ভাতটা বসিয়েছি আমি, কেন ভাতটা দেরি করে বসাই, মানে লাস্টের দিকে বসাই সব রান্না শেষে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে আমার হয়ে যাবে। আর আজকে রান্না করেছি ডাল করেছি হচ্ছে মুসুর ডাল আর সয়াবিন আলু দিয়ে কষা কষা তরকারি করেছি ঝাল ঝাল করে। তো চলো এখন চটপট করে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। আর আমার না প্রচণ্ড ঠান্ডা করছে, মানে আমার এই রান্নাঘরের জানলাটা এত বড়, হাওয়া আসে না, রোদটাও আসে বাট হাওয়াটাও আসে না, পুরো ঠান্ডা লাগে একদম। আমার রান্নাঘরে এই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা, মানে মেঝেও তাই, আমি সবসময় জুতো পরে থাকি রান্নাঘরে এলে। তো চলো চটপট করে রান্না বান্না করে তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, নিয়ে কোথায় যাচ্ছি না সব তোমার সাথে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই। এই যে রেডি সেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো যাচ্ছি হচ্ছে বেহালায়, তো যাচ্ছি হচ্ছে আমার ভাসুরজির বাড়ি, মানে রিয়ার বাড়ির পাশ পড়েছি হচ্ছে শাড়ি। আর এই যে মাও পিছনে রেডি। তো চলো চটপট বেরিয়ে পড়ি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। গেছি অটোয়, মা আর আমি, তো এখন অটোটা ভর্তি পাচ্ছি না, জায়গাটা প্রচণ্ড।
তো তারপর চলে এলাম হচ্ছে এই যে শিয়ালদায়। হ্যাঁ, শিয়ালদায় তো এসে তো প্রচণ্ড জ্যাম এই টাইমটা। তারপরে বাসে উঠেও গেলাম। আর শিয়ালদা থেকে বেহালায় 3-4টে বাস যায়, যেমন কি 3D, 3/1 আর 235।
তো তারপরে এই জাস্ট নামলাম হচ্ছে বেহালা চৌরাস্তা, আর এটা বেহালা চৌরাস্তা বরিশাল স্কুলের সামনেই নামলাম। পরেই চলে এলাম হচ্ছে মন জিনিসে, নাতির জন্য কিছু তো নিতে হবে, তো মন জিনিস থেকে কেক নিলাম। আর মা এখানে একটা ক্যাট।
নাতির জন্য খাবার টাবার নিয়ে মা আর আমি উঠে পড়ছি রিক্সায়। ওই যে পিছনে আমরা রিক্সায় বসছি, আর এই যে তার জন্য কেক পেস্ট্রি নেওয়ানো হয়েছে। তো চল তাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো যেতে যেতে তোমাদেরকে একটু চৌরাস্তা বাজারটাও ঘুরিয়ে দেখলাম। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা এখানে বাজারটা বসে, মাছের বাজার, সবজি বাজার, সমস্ত কিছু। আর এখানে খুব ভালো ভালো আর কি ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, যেহেতু ডায়মন্ড হারবারের মাছ এদিকে ঢোকে। তো সন্ধ্যেবেলাটা বেশ ভালো রকমের এখানে মাছ সবজি সমস্ত কিছু পাওয়া যায়, যেহেতু আমতলা বরিশা এইসব দিকেকার সবজি টবজিগুলো এখানে এই মার্কেটটাতে আসে। তো সন্ধ্যেবেলাই বসে এই মার্কেটটা, সকালে বসে না।
আমরা নেমে গেছি রিক্সা থেকে, আর মা নেমে গিয়ে ভাড়া দিতে ভুলে গেছে। তো চলো ওদের বাড়িতে যাওয়া যাক। ওই যে পিছনের ওই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ওদের বাড়িতে যেতে হবে। চলো গিয়ে দেখাচ্ছি। চলে এসছি ওদের বাড়িতে।
কেন?
তো এইটা হচ্ছে ওদের ঘর, আর ওপর আর একটা ঘর আছে। তো এই জাস্ট এলাম, তো একটু বসি টসি কথা বলি, তারপর দেখা হচ্ছে পরে।
খাইয়ে দিবি।
তো বসে অনেকক্ষণ গল্প টল্প হলো, তারপরে তোজোর ম্যাম এলো, ম্যাম পড়াচ্ছে, তাই আমরা এখন এই যে দোতলা সিঁড়ির ঘরে বসে আছি।
অর্ধেকটা দে, অর্ধেকটা রেখে দে খুঁটিয়ে। আর জল জল কাল সকালে দিয়ে দিবি অর্ধেকটা।
আর ম্যাডাম কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। সে এখন বানাচ্ছে চা, আমাদের জন্য চা খাওয়া হবে। আর এই যে মাও এখানে বসে আছে সিঁড়ির কাছে, গল্প এখন বসে গল্প করা হচ্ছে। তো এই যে ম্যাডামের চা রেডি, আর আমাদেরকে দিয়েও দিয়েছে। তো মা এই যে খাচ্ছে, আমিও খাবো, কিন্তু অনেকটা গরম, তো আমি গরম খাই না, একটু ঠান্ডা হবে তারপরে খাবো। দেখা যাক, খেয়ে দেখা যাক জামাই বাড়িতে এসে মেয়ে কেমন চা বানালো। আমার চাটা রান্না বান্না ভালোই করে, অনেকই ভালো করে, আমার থেকে ভালো। আগেও বহুবার এসে ওদের বাড়িতে চাউমিন খেয়েছি। বেহালার এখানকার চাউমিনটাও খুব টেস্টি, যেমন আমাদের ট্যাংরার চাউমিন ফেমাস, তেমন বেহালার চাউমিনটাও খুব ভালো খেতে। চলো চটপট করে চাউমিনটা খেয়ে নিই। ঘড়িতে বেজে গেছে 7:45, আর বাড়ি যেতে হবে। আর আমাদের বেহালা থেকে ট্যাংরা যেতে মিনিমাম মানে পুরো টোটাল আমাদের বাড়িতে যেতে মোটামুটি 2 ঘন্টা লাগে, শিয়ালদা অব্দি 1.5 ঘন্টা, তারপর ওখান থেকে আবার 8 ঘন্টা। তো চলো টিফিনটা তাড়াতাড়ি করে করে নিই। চাটা খাওয়া, চাউমিন টাউমিন খাওয়া, গল্প টল্প সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে আমরা যে কারণে আর কি মানিদের বাড়িতে এসেছিলাম, ওর ছেলেকে আর কি, মানির ছেলেকে মা অনেকদিন দেখেনি, তাই একটু মনটা খারাপ করছিলো ওকে দেখার জন্য। তো সেই কারণে হঠাৎ করে মা আর আমার আসার প্ল্যান, আর বাবিনকেও আনা হয়নি। বাবিন জানেও না যে ও দিদিভাইয়ের বাড়িতে এসেছি। ওকে বলেছি আমি একটা অফিসের কাজে বেরোচ্ছি। তো চলো, মোটামুটি অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যাবো আমরা, আর ওরাও বেরোচ্ছে আমাদের সাথে, ওদের বাইরে কাজ আছে। তো চলো বাইরে বেরিয়ে দেখা হচ্ছে।
তো তারপর বেরিয়ে এই যে বেহালা থেকে বাসে উঠে গেলাম, আর বাসে এখন উঠে বসেও পড়েছি। আর তোমাদেরকে যাওয়ার সময় এই যে দেখিয়ে দিলাম আমাদের এখানকার বিড়লা মন্দিরটা। তো আমি না কখনো ভেতরে গিয়ে মন্দিরটা দেখার আজ অবধি আমার সৌভাগ্য হয়নি, তো একদিন খুব ইচ্ছা আছে গিয়ে দেখার।
তো বাড়িতে এসেছি মোটামুটি তখন 10টা মতন বাজে, আর এখন বাজছে হচ্ছে 11টা। এসে ফ্রেশ ট্রেশ হলাম। মিস্টার আদাকে জিজ্ঞেস করলাম যে তুমি ডিনার করবে কিনা, মানে কি ডিনার করবে, তো উনি বললো তাহলে রুটি করো। তো আবার রুটি করলাম, রুটি টুটি করে ওনাকে ডিনার দিলাম এখন, আর আমিও ডিনার করবো। আর কি ডিনার করবো তোমাদের সাথে দেখাচ্ছি, আমাদের পাড়ায় কেমন সাজিয়েছে সেটা দেখাচ্ছি, চলো। যে দেখো ওই কালারিং যে কাগজগুলো, মানে সরি কালারিং যে প্লাস্টিকগুলো, সেগুলো দিয়ে ঝুলিয়ে সাজিয়েছে।
কালারিং কাগজ ঝুলিয়ে রেখেছে।
আর সামনের দিক পাড়ার মানে গলিতে ঢুকতে যেখানটা সেখানটা অনেকগুলো ব্যালুন্স দিয়েছে, আর ওখানে ওরা বক্স টক্স বাজিয়েছে, মানে 31st নাইটটা এনজয় করবে। ওরা করছে ওদিকে 31st night enjoy, আর আমি এদিকে করছিলাম এক্ষুনি রুটি।
রান্না।
তাই আমি আমার হাজব্যান্ডকে বলছি যে সবাই 31st ঘুরতে যাচ্ছে, আর আমি রাত্রির 11টার সময় এখন রুটি বানাচ্ছি। তো যাই হোক ওনাকে ডিনার দিয়ে দিয়েছি, আর আমার একটা ফেভারিট ডিনার আমি করবো, সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে দুধ দিয়ে রুটি ভেজেছি, এটা আমার ছোটোবেলা থেকে অত্যন্ত প্রিয় একটা খাবার। আর তখন তো মামা বাড়িতে আমাদের গরু ছিল, খাঁটি গরুর দুধের রুটি দিয়ে খাওয়া হতো, আর এখন তো এটা প্যাকেট দুধ। তো চলো এটাই আজকে ডিনার করবো। যাই হোক চলো ডিনার টিনার করে নিই, প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আবার কালকে। Good night. আর সবাইকে আমার তরফ থেকে অ্যাডভান্স happy নিউ ইয়ার আর 31st night অনেক অনেক এনজয় করো। বাই।